ভালো আছেন?
হ্যাঁ ভাই, কি অবস্থা?
ভাই আপনার ভিডিও দিই ভাই।
ছোট, তোমার চাইতে তো বড় তোমার সাইকেল। হে গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to my channel L N Motovlog. আজকে হচ্ছে শুক্রবার, শুক্রবার হচ্ছে এখন বিকাল টাইম। বিকাল টাইমে একটু ঘোরার জন্য বের হয়ে, যেহেতু ছেলে মানুষ বাসায় থাকতে তো আর ভালো লাগে না, এই জন্য যেহেতু ফ্রাইডে, সো যাচ্ছি কোথায় বলতে পারি না, কোনো জায়গা চিনি জানি না। নারায়ণগঞ্জে কোথায় ঘোরা যায়, মানে ভালো প্লেস, শান্তি, মানে যেখানে গেলে একটু শান্তি পাওয়া যাবে এরকম জায়গা যেখানে আছে ওই সমস্ত জায়গাগুলোকে একটু আমাকে সাজেস্ট করেন। হ্যাঁ, এই যে বেশি ক্রাউড, ক্রাউডি প্লেস আমার একদম পছন্দ না, এটা একেবারে ডিসলাইক করি আমি। কে ডাক দিল, কে যেন ডাক দিল দেখি।
ভালো আছেন?
হ্যাঁ ভাই, কি অবস্থা?
ভাই আপনার ভিডিও দিই ভাই।
হ্যাঁ ধন্যবাদ।
গাড়ি দিকে চিনে
সাইড অন, আগে সাইড নেন, এই রাস্তা তো অনেক খারাপ, বাজে রাস্তা। আহ নিয়ে নেই এখানে। তাহলে
আপনার দেওয়ার অনেক শখ ছিল।
তোমরা ভালো সাইকেলিং করো নাকি এই জায়গাতে? বাসা কই?
জেলা পরিষদ ক্যাম্পেইন স্কুল
হ্যাঁ হ্যাঁ, জেলা পরিষদ বাসা। তাহলে এই জায়গায় কি করো?
আমি ঘুরতে শীতল খেলা নেই।
ও আচ্ছা, তা সাইকেল সাবধানে চালো, এই রাস্তাটা তো চিপা রাস্তা, অটো মোটো তো একটু অন্যভাবে চলে।
আমি আমি আপনার দেখে আমি থামাইছি।
হ্যাঁ, আর অবশ্যই সাইকেলিংয়ের
আমি গাড়ির চেহারা দেখে চিনি।
শুনে যাও, সামনে আসো, সামনে আসো, এদিক দিয়ে আসো।
নাম কি?
আমার নাম হচ্ছে বাঁধন। শোনো, তোমরা সাইকেলিং করো না, ইউজ করার জন্য হেলমেট পাওয়া যায়, ওগুলো ইউজ করো। কারণ হইতেছে যদি হেলমেটটা না পরো তাহলে পরে একটা সমস্যা হইতে পারে, ঠিক আছে?
চলে
কারণ এই যে অটোগুলো উল্টাপাল্টা চলে, ধাপ করে একজন সামনে দিয়ে মেরে দিল, তোমরা কিন্তু ব্যথা পাবা।
এটা এটা একটা বাচ্চা খাইছি।
না, এই হাসলে হাসলে হবে না, এগুলো সাবধান থাকতে হবে।
নানুবাড়ি নানুবাড়ি যাইয়া
তোমার দোষ নাও হইতে পারে, আরেকজনের দোষে তুমি ব্যথা পাইতে পারো, ঠিক আছে?
শীতলে ঘুরতে যেত।
আমরা যাব এখন শীতলক্ষা ব্রিজেই যাব, বা বন্দর সাবদির দিকে যেতে পারি, ঠিক নাই। আর মোটামুটি নারায়ণগঞ্জ ঘোরার জায়গা তেমন একটা নাই ভালো, আর যদি থাকে তাহলে জানাবে আমারে, কমেন্ট করে দিও, ঠিক আছে? আচ্ছা,
আপনি যেমনি অটোলার সাবধান করেন, অনেক ভালো লাগে।
কিন্তু অনেকে তো অনেকে তো আবার আমার নেগেটিভ কমেন্ট করে নাকি আমার নাকি ব্যবহার ভালো না।
ভালোই করেন।
না না, ওই যে একটা ভিডিওতে আমি দেখছি অনেক, ওই যে জেলখানার একটা গাড়িওয়ালার বক্সে না আপনি,
হ্যাঁ হ্যাঁ, ওইটা হচ্ছে যে পুলিশের গাড়িটা যেটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ওই নেশা করাই ছিল।
ওই যে নেশা পানি না কি জানি ওই ভিডিওটাই আপনার অনেক কমেন্ট করছে, আমি দেখি অনেক গালাগালি করতেছে আপনাকে।
হ্যাঁ হ্যাঁ, সবাই এখন ভাই সমাজ, সমাজে একজন ভালো বলবো একজন খারাপ বলবো, এটার নামই সমাজ। দশজন ভালো বললে পাঁচজন খারাপ বলবোই। আর তোমরা একটু সাবধানে চলে, রাস্তাটা দেখছো কেমন অটোমোটো কেমনে চলে। তোমাদের সাথে একদিন ট্যুর দিব না, ঠিক আছে? আমিও সাইকেল চালাবো, আর না তো যদি আসতে পারো তাহলে আসো ওই জায়গায়।
না, মাত্র ওখান থেকে।
মাত্র আসছো, তাহলে নেক্সট শুক্রবার গেলে আমাকে মেসেজ দিও। হ্যাঁ, আচ্ছা চলে যাই, আল্লাহ হাফেজ, দোয়া করো। আর তোমরা সাবধানে চলো, প্রতি শুক্রবারই কম বেশি আসা হয়, ঠিক আছে?
আগামী শুক্রবার গিয়ে এখানে আসবো,
যদি
আমি শীতল খান মাসে আমরা আসবো।
আচ্ছা আইসো, আর আমার পেজে মেসেজ দিলেও ভালো হবে, তাহলে আরও ভালো হবে। আচ্ছা তো ব্লগিংয়ের মাঝখানে দুইটা বা ছোট ভাই আমার ভিডিও দেখে বলতেছিল ভাই। তো যাই হোক, তো যেটা বলতেছিলাম, হে গাইজ আসসালামু আলাইকুম, welcome back to my page L N Motovlogs, welcome back my YouTube channel L N Motovlog. So যারা আমাকে দেখছেন এখন, আমি মোটামুটি ঘোরার জন্য কোনো জায়গা খুঁজে পাচ্ছি না। শুক্রবারের দিন বন্ধের দিন, একটাই ছুটির দিন পাই, বাসায় তো আর থাকা যায় না। তো যাবো কোথায়, যাবো যাবো করে আর জায়গা চুজ করা হয় না। যেখানে যেতে ইচ্ছা করে এগুলো ঢাকার বাইরে, বাট এগুলো একদিনে যে আসা সম্ভব না। সো নারায়ণগঞ্জের মধ্যে ভালো ভালো প্লেস কোথায় আছে ঘোরার জন্য, মানে একটু শান্তি পাবো আর কি, যেটা বললাম শান্তির দরকার। শান্তি দরকার বলতে মানে আরাম, আরাম, আরামের উপরে কোনো কিছু নাই। মানুষ জেলখানায় থাকতে চাইলেও সে আরামেই থাকতে চাইবো আর কি, ঠিক আছে। সো এই হচ্ছে কথা। জায়গা চিনি না, জানি না, নারায়ণগঞ্জে নতুন আমি। সো যারা নারায়ণগঞ্জে ভালো ভালো প্লেসের সম্বন্ধে জানেন, সুন্দর ঘোরার জায়গার মতো, ঘুরতে যাওয়ার মতো, মন শান্তি করে দেওয়ার মতো প্লেস, মনে করেন এই যে নদী, তারপরে হচ্ছে আপনার পানি, তারপর হচ্ছে আপনার নেচার, ঠিক আছে, তারপরে হচ্ছে সবুজ গাছ, এরকম জঞ্জাট মুক্ত জায়গা, মানুষ মুক্ত জায়গা, মানে মানুষ থাকবে না, একদম শান্তি। এরকম নদীর পাড়গুলো কোথায় আছে নারায়ণগঞ্জে একটু জানাবেন। বন্দর সাবদির দিকে অনেক বেশি, এটা আমি জানি। তো বন্দর সাবদির বাইরে কোন জায়গাতে একটু ভালো ভালো আছে একটু জানাবেন, মানে একটু দূর হোক, যে এলাকাগুলো আমরা যাই নাই এখন পর্যন্ত বা আমার যাওয়া হয় নাই, আমি যাওয়ার চেষ্টা করব। ওই শান্তির জায়গা খুঁজি, কারণ মনে অনেক অশান্তি ভরা, মনের অশান্তির কথা বলে শেষ করতে পারবো না। পুরোটা মন ভরাই অশান্তি। মনটা যদি আপনার হান্ড্রেড পার্সেন্ট হয়, আমার নাইনটি নাইন পার্সেন্টই অশান্তি দিয়ে ভরা। আবার কেউ জিজ্ঞেস করে না কেন এত অশান্তি, এটাই তো বলতে পারবো না। এই ছোট, তোমার চাইতে তো বড় তোমার সাইকেল। হ্যাঁ। হে গাইজ আসসালামু আলাইকুম, welcome back to my channel L N Motovlog. আজকে হচ্ছে শুক্রবার, শুক্রবার হচ্ছে এখন বিকাল টাইম। বিকাল টাইমে একটু ঘোরার জন্য বের হয়ে, যেহেতু ছেলে মানুষ বাসায় থাকতে তো আর ভালো লাগে না, এই জন্য যেহেতু ফ্রাইডে, সো যাচ্ছি কোথায় বলতে পারি না, কোনো জায়গা চিনি জানি না। নারায়ণগঞ্জে কোথায় ঘোরা যায়, মানে ভালো প্লেস, শান্তি, মানে যেখানে গেলে একটু শান্তি পাওয়া যাবে এরকম জায়গা যেখানে আছে ওই সমস্ত জায়গাগুলোকে একটু আমাকে সাজেস্ট করেন। হ্যাঁ, এই যে বেশি ক্রাউড, ক্রাউডি প্লেস আমার একদম পছন্দ না, এটা একেবারে ডিসলাইক করি আমি। কে ডাক দিল, কে যেন ডাক দিল দেখি।
ভালো আছেন?
হ্যাঁ ভাই, কি অবস্থা?
ভাই আপনি ভিডিও দিই ভাই, গাড়ি দিকে চিনে
ধন্যবাদ। সাইড অন আগে, সাইড নেন, এই রাস্তা তো অনেক খারাপ, বাজে রাস্তা। আহ নিয়ে নেই এখানে। তাহলে
আপনার দেওয়ার অনেক শখ ছিল।
তোমরা ভালো সাইকেলিং করো নাকি এই জায়গাতে? বাসা কই?
জেলা পরিষদ ক্যাম্পিয়ন স্কুল
হ্যাঁ হ্যাঁ, জেলা পরিষদ বাসা। তাহলে এই জায়গায় কি করো?
আছি ঘুরতে শীতল খেলে
ও আচ্ছা, তা সাইকেল সাবধানে চালো, এই রাস্তাটা তো চিপা রাস্তা, অটো মোটো তো একটু অন্যভাবে চলে।
আমি আমি আপনার দেখতে আমি থামাইছি,
হ্যাঁ, আর অবশ্যই সাইকেলিং এর
আমি গাড়ির চেহারা দেখে চিনি
শুনে যাও, সামনে আসো, সামনে আসো, এদিক দিয়ে আসো।
নাম কি?
আমার নাম হচ্ছে বাঁধন। শোনো, তোমরা সাইকেলিং করো না, ইউজ করার জন্য হেলমেট পাওয়া যায়, ওগুলো ইউজ করো। কারণ হইতেছে যদি হেলমেটটা না পরো তাহলে পরে একটা সমস্যা হইতে পারে, ঠিক আছে?
হেলমেট চলে
কারণ এই যে অটোগুলো উল্টা পাল্টা চলে, ধাপ করে একজন সামনে দিয়ে মেরে দিল, তোমরা কিন্তু ব্যথা পাবা।
এটা এটা লজ্জা গাইস।
না, এই হাসলে হাসলে হবে না, এগুলা সাবধান থাকতে হবে।
নানু বাড়ি নানু বাড়ি যাইয়া
তোমার দোষ নাও হইতে পারে, আরেকজনের দোষে তুমি ব্যথা পাইতে পারো, ঠিক আছে?
শীতলে ঘুরতে যেত।
আমরা যাব এখন শীতলক্ষা ব্রিজেই যাব বা বন্দর সাবদির দিকে যেতে পারি, ঠিক নাই। আর মোটামুটি নারায়ণগঞ্জ ঘোরার জায়গা তেমন একটা নাই ভালো, আর যদি থাকে তাহলে জানাবে আমারে, কমেন্ট করে দিও, ঠিক আছে? আচ্ছা,
আপনি এই আপনি অটোলার সাবধান করেন, অনেক ভালো লাগে।
কিন্তু অনেকে তো অনেকে তো আবার আমার নেগেটিভ কমেন্ট করে নাকি আমার নাকি ব্যবহার ভালো না।
এ ভালোই করেন।
না না, ওই যে একটা ভিডিও আমি দেখছি অনেক, ওই যে জেলখানার ওনে একটা গাড়িওয়ালার বক্সে না আপনি,
হ্যাঁ হ্যাঁ, ওইটা হচ্ছে যে পুলিশের গাড়িটা যেটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ওই নেশা করাই ছিল।
ওই যে নেশা পানি না কি জানি ওই ওই ভিডিওটাই আপনার অনেক কমেন্ট করছে, আমি দেখছি অনেক গালাগালি করতেছে আপনাকে।
হ্যাঁ হ্যাঁ, সবাই এখন ভাই সমাজ, সমাজে একজন ভালো বলবো একজন খারাপ বলবো, এটার নামই সমাজ। দশজন ভালো বললে পাঁচজন খারাপ বলবোই। আর তোমরা একটু সাবধানে চলে, রাস্তাটা দেখছো কেমন অটোমোটো কেমনে চলে। তোমাদের সাথে একদিন ট্যুর দিব না, ঠিক আছে? আমিও সাইকেল চালাবো, আর না তো যদি আসতে পারো তাহলে আসো ওই জায়গায়।
না, মাত্র ওখান থেকে আসলাম।
মাত্র আসছো, তাহলে নেক্সট শুক্রবার গেলে আমাকে মেসেজ দিও, হ্যাঁ? আচ্ছা চলে যাই, আল্লাহ হাফেজ, দোয়া করো। আর তোমরা সাবধানে চলো, প্রতি শুক্রবারই কম বেশি আসা হয়, ঠিক আছে?
আগামী শুক্রবার ভাই এখানে আসবো,
যদি
আমরা শীতল খান মাঝে মাঝে আমরা আসবো।
আচ্ছা আইসো, আর আমার পেজে মেসেজ দিলেও ভালো হবে, তাহলে আরও ভালো হবে। আচ্ছা, তো ব্লগিংয়ের মাঝখানে দুইটা বা ছোটো ভাই আমার ভিডিও দেখে বলতেছিল ভাই, তো যাই হোক, তো যেটা বলতেছিলাম, হে গাইজ আসসালামু আলাইকুম, welcome back to my page L N Motovlogs, welcome back my YouTube channel L N Motovlog. So যারা আমাকে দেখছেন এখন, আমি মোটামুটি ঘোরার জন্য কোনো জায়গা খুঁজে পাচ্ছি না। শুক্রবারের দিন বন্ধের দিন, একটাই ছুটির দিন পাই, বাসায় তো আর থাকা যায় না, তো যাবো কোথায়, যাবো যাবো করে আর জায়গা চুজ করা হয় না। যেখানে যেতে ইচ্ছা করে এগুলো ঢাকার বাইরে, বাট এগুলো একদিনে যে আসা সম্ভব না। সো নারায়ণগঞ্জের মধ্যে ভালো ভালো প্লেস কোথায় আছে ঘোরার জন্য, মানে একটু শান্তি পাবো আর কি, যেটা বললাম যে শান্তির দরকার। শান্তি দরকার বলতে মানে আরাম, আরাম, আরামের উপরে কোনো কিছু নাই। মানুষ জেলখানায় থাকতে চাইলেও সে আরামেই থাকতে চাইবো আর কি, ঠিক আছে? সো এই হচ্ছে কথা। জায়গা চিনি না, জানি না, নারায়ণগঞ্জে নতুন আমি। সো যারা নারায়ণগঞ্জে ভালো ভালো প্লেসের সম্বন্ধে জানেন, সুন্দর ঘোরার জায়গার মতো, ঘুরতে যাওয়ার মতো, মন শান্তি করে দেওয়ার মতো প্লেস, মনে করেন এই যে নদী, তারপরে হচ্ছে আপনার পানি, তারপরে হচ্ছে আপনার নেচার, ঠিক আছে, তারপরে হচ্ছে সবুজ গাছ, এরকম জঞ্জাট মুক্ত জায়গা, মানুষ মুক্ত জায়গা, মানে মানুষ থাকবে না, একদম শান্তি, এরকম নদীর পাড়গুলো কোথায় আছে নারায়ণগঞ্জে একটু জানাবেন। বন্দর সাবদির দিকে অনেক বেশি, এটা আমি জানি। তো বন্দর সাবদির বাইরে কোন জায়গাতে একটু ভালো ভালো আছে একটু জানাবেন, মানে একটু দূর হোক, যে এলাকাগুলো আমরা যাই নাই এখন পর্যন্ত বা আমার যাওয়া হয় নাই, আমি যাওয়ার চেষ্টা করব। আমি শান্তির জায়গা খুঁজি, কারণ মনে অনেক অশান্তি ভরা, মনের অশান্তির কথা বলে শেষ করতে পারবো না, পুরোটা মন ভরাই অশান্তি। মনটা যদি আপনার হান্ড্রেড পার্সেন্ট হয়, আমার নাইনটি নাইন পার্সেন্টই অশান্তি দিয়ে ভরা। আবার কেউ জিজ্ঞেস করেন না কেন এত অশান্তি, এটাই তো বলতে পারবো না। এই ছোট, তোমার চাইতে তো বড় তোমার সাইকেল, হ্যাঁ?